হাতি আর খরগোশের মজার খেলাগু। জঙ্গলের ভেতর সকালবেলা, পাখির ডাক, সূর্যের আলো। একটা ছোট খরগোশ ঘাসে লাফাচ্ছে। হঠাৎ দূরে দেখি বিশাল এক হাতি কাদা মাখছে। খরগোশ চোখ বড় করে, ও ও কি বড় জন্তু! এত বড় কান, এত বড় পা! হাতি হাসি দিয়ে, হা হা, আমি হাতি, কিন্তু ভয় পেও না, আমি খেলতে ভালোবাসি। খরগোশ খুশি হয়ে, তাহলে চলো দৌড় প্রতিযোগিতা করি, দেখি কে দ্রুত। দুজনেই দৌড় শুরু করল। খরগোশ ছোট, তাই দ্রুত দৌড়ায়, কিন্তু হাতি বুদ্ধি খাটায়, তার শুঁড় দিয়ে গাছ থেকে একটা কলা ফেলে খরগোশকে দেয়। হাতি, খেলাধুলায় বন্ধুত্ব সবচেয়ে বড় জয়। খরগোশ হাসে, তুমি দৌড়ে হয়তো ধীরে, কিন্তু মনে তুমি বড়। দুজন একসাথে নদীতে ঝাঁপ দেয়, কাদা মাখে, হাসে আর খেলে। বন্ধুত্ব মানে একসাথে হাসা, খেলা আর ভালো থাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি আরও মজার ও প্রেরণাদায়ক ভিডিও দেখতে চান, ফলো করতে ভুলবেন না।